কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর দুপুরে লাঞ্চে আমি চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, সেটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো চিকেন বিরিয়ানি আমার প্রায়ই হয়, ছেলে খেতে ভালোবাসে, আর রাইস বলতে গেলে বিরিয়ানি খায়। বাইরের বিরিয়ানিটা অ্যাভয়েড করি, আমি করে ঘরে করে দেওয়ার চেষ্টা করি। তো সকালে ম্যারিনেট করে রাখছি, আমি একটু সর্ষের তেল দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর দিলাম টক দই। এটা দিয়ে আমি সকালবেলাই ম্যারিনেট করে রাখছি, রান্নাটা করবো কিন্তু দু ঘন্টা বাদে। তো যাই হোক, এটা দু ঘন্টা ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়, চিকেনটাও নরম হয়। আর চালটাও আমি ধুয়ে রাখছি, যদিও এটা দেরাদুন রাইস, তবুও এটা কিন্তু ভেজানোর মাত্রই আরও কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো জলটা দেখো আমার গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলা থেঁতো করে দিয়ে দিয়েছি, আর নুন দিয়েছি, আর দিয়েছি সাদা তেল। এটাতে কিন্তু চালটার একটা সুন্দর গন্ধ আসবে। শুধু তাই নয়, একটু নুনটাও ঢুকবে, আর সাথে সাদা তেলের জন্য প্রত্যেকটা রাইস আলাদা আলাদা থাকবে, কোনো রকম একসাথে জড়াবে না। তো মাংসটা আমি বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে অতটা আর শেয়ার করতে পারিনি, যেহেতু প্রায়শই লোডশেডিং হচ্ছে, কেন জানি না। তো সর্ষের তেলে আমি রান্নাটা করছি। আমি পেঁয়াজটা কিছুটা ভেজে তুলে রেখেছিলাম বেরেস্তার জন্য, আর একটুখানি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ ভাজা দিয়েছি, আর বাটনার মধ্যে কিচ্ছু না, আদা রসুন লঙ্কা টমেটো বেটেছি, গুঁড়ো মশলাও কিচ্ছু সেরকম দিইনি, জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়েছি, আর দিয়েছি একটুখানি নুন হলুদ, ব্যাস। আমি কিন্তু এই বিরিয়ানি মশলা একটুখানি দেবো মাংসটা শেষের দিকে যখন কষিয়ে উঠবে। তো এ দেখো কষানোটা আস্তে আস্তে যখন শুকনো শুকনো ব্যাপারটা আসবে, এই সময় কিন্তু আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, কারণ ম্যারিনেট করা চিকেনটা এখন দেবো যখন তেলটা ছাড়বে মশলা থেকে। এইবার কিন্তু আর জল দেবো না, এটা কিন্তু এই জলেতেই কষানো হয়ে যাবে, কারণ যেহেতু টক দই দিয়েছি আর মাংস থেকেও একটু জল ছাড়বে। আমি এটা জাস্ট ভাপিয়ে বসিয়ে কষিয়ে ভাপিয়ে বসিয়ে দেবো। তো সিম আঁচে থাকলে এটাতেই আমার মাংসটা নরম হয়ে যাবে। আর আলুটা আমি কিন্তু নুন হলুদ দিয়ে আলাদা ভেজে তুলে রেখেছি, জাস্ট বিরিয়ানির সময় আমি দমেতে দেবো। আর মাংসটা যেহেতু হাফ হয়ে আসছে, তো বাকি হাফ দমেতে হয়ে যাবে, আলুটাও হয়ে যাবে। তো দেখো লেয়ার করে নিয়েছি, ঘিটা একবার লেয়ারে দিয়েছি, আর রাইস দেওয়ার পর আমি কিন্তু চিকেন আর আলুটা দিয়ে দিচ্ছি। আমার যেহেতু ছেলে ডিম খায় না, নাহলে ডিমটাও দিতাম, সে তো যেহেতু ডিম খায় না বলে আমি আর দিলাম না। তো আলুটা আর চিকেনটা লেয়ারটা একটা লেয়ার দিয়ে দিয়েছি, এরপরে কিন্তু আবার রাইস দেবো। রাইসটা দেওয়ার পর মাঝে একটুখানি আমি বিরিয়ানি মশলাটা দিয়েছি, সেটা আমি তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারিনি, কিন্তু বিরিয়ানি মশলাটা প্রত্যেকটা লেয়ারে যদি দেওয়া হয়, একটু ঘিটা দেওয়া হয়, ভালো হয়। আর তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাস্ট লাইক করে দিও। আমার কিন্তু স্ট্যান্ড ছাড়ার আমি হাতে ধরে ভিডিও করি, ভীষণ সমস্যা হচ্ছে, তবু আমি চেষ্টা করছি তোমাদের সাথে যতটা পারি শেয়ার করতে। দেখো এখন লাস্ট লেয়ার, এটাতে কিন্তু বিরিয়ানি মশলাটা আমি তুলতে পেরেছি। যাই হোক, বিরিয়ানি মশলাটা দিলাম, বেরেস্তা দিলাম, আর দিয়ে দিলাম ভালো মতো করে একটু ঘি। ঘিটা একটুখানি বেশি লাগবে যাতে ড্রাইনেসটা কেটে যায়, আর একটু মিঠা আতর দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি দমে দিয়ে দেবো।
তো আমি জাস্ট কাঁসার থালা দিয়ে একটা নোড়া চাপা দিয়েছি, সেটা আর দেখাতে পারিনি। তো দেখো ভিডিওটা যখন আমার কমপ্লিট হয়ে গেছে, আমার বিরিয়ানিটা করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য আবার করলাম। চিকেনটা আমার গলে গেছে এবং আলুটাও খুব নরম হয়ে গেছে। এটা কিন্তু জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু না। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আমার ছেলে স্কুল থেকে এসেই বিরিয়ানি খেতে বসে গেছে, বিরিয়ানি বলে, নাহলে ভাত খা খা বলতে হতো। তো খুব ভালো হয়েছে, স্যালাডের সাথে পরিবেশন করেছি। টাটা।